নমস্কার বন্ধুরা, বাংলা শস্য বীমা যোজনায় কৃষকদের স্ট্যাটাসে বেশ কিছু পরিবর্তন এসেছে। আমি সেই স্ট্যাটাসগুলো আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং সেই স্ট্যাটাসের পরিবর্তনের মানে কি সেই সম্পর্কেও জানিয়ে দেবো। তবে আপনাদের জানিয়ে রাখি, বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটই জানুয়ারি ফেসবুক পেজে এবং টুইটার থেকে পোস্ট করে জানিয়েছিলেন ন লক্ষ কৃষকের অ্যাকাউন্টে সাড়ে তিনশো কোটি টাকা ফসলের ক্ষতিপূরণ বাবদ দেওয়া হবে। তো এক্ষেত্রে আপনাদের অনেকেরই প্রশ্ন, আপনারা সকলে পাবেন কিনা বা কোন কোন জেলায় টাকা পাবে, সেই সঙ্গে স্ট্যাটাসে কোন পরিবর্তন এলে আপনি বুঝতে পারবেন আপনার টাকা আসবে কিনা, আর টাকা দেওয়ার কাজ শেষ হয়ে গেছে কিনা ইতিমধ্যে। সমস্ত প্রশ্নের উত্তর আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তাই অনুরোধ করব ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তবে শস্য বীমা যোজনার টাকা ইতিমধ্যেই উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়ে গেছে, সেই নিয়ে তো আগেই আমি ভিডিও আপনাদের দিয়েছি। আপনারা যারা টাকা পাচ্ছেন আমাকে ইনফরমেশন পাঠিয়ে দিতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নম্বরে, সেই সঙ্গে আমার ফেসবুকেও আপনারা পাঠিয়ে দিতে পারেন। আপনাদের নাম সহ তা ভিডিওতে আমি প্রচার করব। যাই হোক, চলুন এখন আমরা ভিডিওর মূল বিষয়বস্তুতে ফিরে যাই। প্রথম এই স্ট্যাটাসটার দিকে লক্ষ্য করুন। এই স্ট্যাটাসটা দিয়ে আমাকে সহযোগিতা করেছেন হুগলির গোঘাট দু নম্বর ব্লক থেকে বঙ্কিম পানবাবু। ওনাকে চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আপনি আপনার শস্য বীমার স্ট্যাটাস কিভাবে চেক করবেন তার জন্য আমি ডেসক্রিপশানে সেই সঙ্গে পিন কমেন্টে একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেই সরাসরি চলে যাবেন, তাহলেই আপনি আপনার স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লেম ডিটেলসে দেওয়া আছে ক্লেম টাইপ লোকালাইজড, অর্থাৎ স্থানীয়ভাবে ক্লেম করা হয়েছে এবং এক দশ দু হাজার পঁচিশের নিরিখে, মানে আপনারা দেখতে পাচ্ছেন ডেটটা গতকাল, গতকাল টাইমটাও দেওয়া আছে দেখুন ছটা সাঁইত্রিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, সন্ধে ছটা সাঁইত্রিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে গতকাল এই উপভোক্তার জন্য বাংলা শস্য বীমা যোজনায় ক্লেম করা হয়েছে এবং তার ফলে ক্লেম স্ট্যাটাসে লেখা আছে দেখুন ক্লেম আন্ডার অ্যাসেসমেন্ট, অর্থাৎ অ্যাসেসমেন্ট কথার অর্থ মূল্যায়ন। এই উপভোক্তার শস্য বীমার মূল্যায়ন করা হচ্ছে, কত টাকা উনি পেতে পারেন বা কত পরিমাণ ক্ষতি হয়েছে তার উপরেই কিন্তু মূল্যায়ন করে এই উপভোক্তাকে টাকা পাঠানো হবে। টাকা পাঠানোর বেশ কিছু ফর্মালিটি আছে, সেই সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিই। তারপর দ্বিতীয় স্ট্যাটাসটা দেখিয়ে বলবো কিভাবে পরিবর্তন এসেছে আপনাদের স্ট্যাটাসে। দেখুন, আপনারা সকলেই কিন্তু শস্য বীমার টাকা পাবেন না, মানে যারা আবেদন করেছেন প্রত্যেকেই যে শস্য বীমার টাকা পাবেন এমনটা কিন্তু নয়। কেন বলছি আপনাদের, দেখুন শস্য বীমা যোজনায় এবারে পঁয়ষট্টি লক্ষ কৃষক আবেদন করেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী সে কথা নিজেই জানিয়েছিলেন। তাহলে যেখানে পঁয়ষট্টি লক্ষ উপভোক্তা নথিভুক্ত আছেন বাংলা শস্য বীমা যোজনায়, সে জায়গায় ন লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে, বা মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী ন লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিনশো পঞ্চাশ কোটি টাকা পাঠানো হবে। তাহলে বুঝতে পারছেন পঁয়ষট্টি লক্ষের ন লক্ষ, অর্থাৎ সাত ভাগের এক ভাগ মাত্র কৃষক বাংলা শস্য বীমা যোজনায় টাকা পাবেন। এবার টাকা কাদের দেওয়া হবে? দেখুন, যেসব এলাকা ক্ষতিগ্রস্ত বলে চিহ্নিত হয়েছে সেই সব এলাকায় টাকা পাবে। এক্ষেত্রে আপনি আবার একথা বলতে যাবেন না যে আমি আপনাদের ভুলভাল কথা বলছি, আপনাদের এলাকায় ক্ষতি হয়েছে তা সত্ত্বেও আমি এই ধরনের কথা বলছি। দেখুন, আমার বলার কোনো ব্যাপার নয়, আমি শুধু শস্য বীমায় কিভাবে টাকা দেওয়া হয় তার রুল কি আছে সেই সম্পর্কে আপনাদের একটু তথ্য দেব।
শস্য বীমার নির্দিষ্ট রুল অনুযায়ী আপনার এলাকায় যদি পঞ্চাশ শতাংশ জমির ক্ষতি হয়, ধরুন আপনার এলাকাতে বা আপনার গ্রামে একশো বিঘা জমি আছে, আমি উদাহরণস্বরূপ বলছি, তার মধ্যে পঞ্চাশ বিঘা জমির শস্য নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার এলাকার সমস্ত চাষিরা শস্য বীমার মাধ্যমে টাকা পাবেন। তো এটা কিভাবে নির্ধারণ করা হবে? উপগ্রহ চিত্র মারফত, রিমোট সেন্সিংয়ের মাধ্যমে, তাছাড়াও আপনার ব্লকের যে কৃষি দপ্তর আছে সেই কৃষি দপ্তরকে সঙ্গে নিয়ে বীমা কোম্পানির আধিকারিকেরা সরাসরি ফিল্ডে যাবেন, মানে কোন স্থানে ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই সব স্থানেই যাবেন, গিয়ে সব কিছু খতিয়ে দেখবেন। দেখার পরে তারা যদি মনে করেন যে এই এলাকাকে শস্য বীমার মাধ্যমে ক্ষতিপূরণের টাকা দেওয়ার প্রয়োজন আছে, তাহলেই কিন্তু টাকা দিবেন। তাই এত সব মূল্যায়নের পরে আপনার এলাকা যদি চিহ্নিত হয় ফসলের ক্ষতিপূরণ পাওয়ার জন্য, তবেই কিন্তু আপনারা বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে ফসলের ক্ষতিপূরণ পাবেন। এটা গেল প্রথম কথা। দ্বিতীয়ত, টাকা দেওয়া কি শেষ হয়ে গেছে? না, একেবারেই না। টাকা দেওয়া তো শেষ হয়নি, আপনাদের আপডেট আসাও এখনও পর্যন্ত শেষ হয়নি। কেন আপডেট এখনও পর্যন্ত আসতে পারে আপনাদের স্ট্যাটাসে এবং এই জানুয়ারি মাস জুড়েই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে শস্য বীমার টাকা পাঠানো হতে পারে। তাই অধৈর্য হওয়ার কিছু নেই, আপনি আপনার স্ট্যাটাস চেক করে রাখুন। স্ট্যাটাস চেক করার জন্য আমার যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্ক থেকে আপনি সরাসরি চলে যাবেন ওই ওয়েবসাইটে, মানে আমাদের ওয়েবসাইটে গেলে আপনি নিউজের ভিতরেই একটা লিঙ্ক পাবেন যার মাধ্যমে স্ট্যাটাস চেক করতে পারবেন। সেখান থেকেই আপনি সরাসরি আপনার ভোটার I কার্ডের নম্বরটা বসিয়ে দিয়েই স্ট্যাটাস চেক করে নেবেন। আগের ভিডিওতে আমি এই নিয়ে বিস্তারিত বলেছি। এবার আপনি এই স্ট্যাটাসটার দিকে লক্ষ্য করুন, এখানে কিন্তু লেখা আছে intimation generated with I N T two thousand twenty four, সেই সঙ্গে ডব্লিউবিকেএইচ, অর্থাৎ এখানে কিন্তু মূল্যায়ন হয়েছে এবং দু হাজার চব্বিশের পশ্চিমবঙ্গের মানে ডব্লিউবি লেখা আছে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল, কেএইচ কথার অর্থ খারিফ শস্য, খারিফ শস্যের জন্য। এবং এরপরে বেশ কিছু নম্বর দেওয়া ছিল, সেই নম্বরগুলো আপনাদের কাছে আমি হাইড করেছি, সম্পূর্ণ নম্বরটা আপনাদের আমি দেখাইনি। তো যাই হোক, এখানে ইন্টিমেশন জেনারেটেড হয়েছে। তো এইসব উপভোক্তারা বাংলা শস্য বীমা যোজনায় তাদের ফসলের ক্ষতিপূরণের টাকা পাওয়ার জন্য আপডেট আসতে শুরু করেছে। সেই দুটো আপডেটই আপনাদের আমি দেখালাম ক্লেম স্ট্যাটাসের ঘরে যে আপডেটগুলো এসেছে বা ক্লেম ডিটেলসের ঘরে আপনারা দেখতে পেলেন। এবার আপনি আপনার স্ট্যাটাস চেক করে দেখুন কি এসেছে আপনার স্ট্যাটাসে। যদি দেখেন এখনও পর্যন্ত কোনোরূপ আপডেট আসেনি আপনার স্ট্যাটাসে, এখনও পর্যন্তই লেখা আছে claim not reported yet, if any will get updated, তো সেক্ষেত্রে আপনি একটু অপেক্ষা করুন, যদি আপডেট আসে তাহলে কিন্তু আপনি শস্য বীমার টাকা পাবেন, আর যদি না আপডেট আসে সেক্ষেত্রে শস্য বীমার টাকা আপনি নাও পেতে পারেন। তবে এই পরিবর্তন যে আর হবে না তেমনটা কিন্তু নয়, তাই আপনি অবশ্যই আপনার শস্য বীমার স্ট্যাটাস চেক করে রাখুন। পরিবর্তন এলে অবশ্যই আপনি ক্ষতিপূরণের টাকা পাবেন কিনা সেটা বুঝে যাবেন। আর দেখুন, যারা আমার ওয়েবসাইটে গিয়ে লিঙ্কে ক্লিক করে এই স্ট্যাটাস দেখার জন্য ভোটার I কার্ডের নম্বর দিয়ে চেক করতে চাইছেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা এলে সেটা কিন্তু বুঝবেন যে বাংলা শস্য বীমার ওয়েবসাইটে প্রচুর প্রেসার তৈরি হয়েছে, মানে সকলেই দেখতে চাইছে, সেই কারণে অনেক সময় কিন্তু দেখানো হচ্ছে না। তার জন্য আমি আপনাদের ভুলভাল তথ্য দিচ্ছি এমন কমেন্ট করবেন না, আপনি চেক করতে থাকুন, অবশ্যই চেক করতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওতে এইটুকু তথ্য দেওয়ার ছিল। তথ্যগুলি আপনার উপকার এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।